কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়ার ধরখার ইউনিয়নের রুটি গ্রামে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
পুলিশই জনতা, জনতাই পুলিশ, তথ্য দিন সেবা নিন, এই স্লোগানকে সামনে রেখে শনিবার বিকেলে আখাউড়া থানাধীন দুই নং ধরখার ইউপিস্থ রুটি গ্রামে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে বিট পুলিশিং কার্যক্রমের সূচনা হয়। বিট পুলিশিং কার্যক্রমের সভাপতিত্ব করেন আখাউড়া থানার নবাগত officer in charge Mohammad Mohiuddin P P M সেবা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহকারী পুলিশ সুপার কসবা সার্কেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ পরিদর্শক নিরস্ত্র মোহাম্মদ মাসুদ, ইনচার্জ ধরখার পুলিশ ফাঁড়ি। তাছাড়া ধরখার ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি সহকারী পুলিশ সুপার মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, সমাজ থেকে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, নারী নির্যাতন, ইভটিজিং, বাল্যবিবাহ প্রতিরোধ কল্পে জনগণকে সচেতন হতে হবে। পুলিশকে তথ্য দিয়ে দ্রুত সেবা গ্রহণ নিশ্চিত করতে হবে। তাছাড়া আখাউড়া থানার নবাগত অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মহিউদ্দিন পিপিএম মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ নির্মূলের জন্য পুলিশকে তথ্য দিয়ে দ্রুত সেবা গ্রহণ সহ পুলিশের কার্যক্রম সততা, নিষ্ঠা ও গতিশীল করার লক্ষ্যে সহযোগিতা করার জন্য সকলকে আহ্বান জানান। উক্ত অনুষ্ঠানে প্রায় দুই থেকে আড়াই শত লোক উপস্থিত ছিলেন।
যদি আসে আমাদেরকে সাথে সাথে বলবেন, আমরা ব্যবস্থা নেব। আর এই পর্যায়ে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব মালিক মহাজন ভাইকে, ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকাল গেট পুলিশ সমাবেশ সবাই অবগত এবং বোর্ডের মধ্যে লেখা আছে, সাইনবোর্ড আছে, সবাই পড়তে পারতেছেন, লিখতে পারতেছেন। যাই হোক, দরকার ইউনিয়নের যিনি অফিসার হল ওনার আজকাল আখাউড়া থানার এবং সম্মানিত আজকাল এই পুলিশ মহোদয় সমাবেশের যিনি সভাপতি, দুনো গ্রামের বা দরকার ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তি, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিষয়টা হলো কি, আইন পুলিশ যদি প্রয়োগ করে একটা মশা উড়াল দিতে পারবে না। What is the document?
আপনি বিগত দিনে কসবা থানায় ছিলেন, কসবাকে মাদকমুক্ত করেছেন এবং মানুষের সহযোগিতা, মিডিয়ার সহযোগিতা, সকলের মাধ্যমে জনপ্রতিনিধির মধ্যে আখাউড়া যদিও একটা ভারত সীমান্ত এলাকায় মাদক পাচার হচ্ছে, আমাদের আইন বিচার সংসদ মন্ত্রী মহোদয় নির্বাচনী অঙ্গীকার ছিল মাদক মুক্ত কসবা আখাকে করা, সে অঙ্গীকার নিয়ে আপনার আখাউড়া থানা যোগদান করেছেন। তা এই এই যে মাননীয় মন্ত্রী মহোদয়ের যে এই অঙ্গীকারটা কিভাবে আপনি সফলভাবে হাতে নিচ্ছেন বা কিভাবে আপনি চমক দেখাবেন আখাউড়াবাসীকে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী মাদককে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আপনারা হয়তো জানেন, আমি সদ্য জয়েন করেছি এই থানায়। এটি এই থানা হচ্ছে একটি সীমান্তবর্তী এলাকা। এখানে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একা পক্ষে কোনোভাবেই মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই এলাকার বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং নিয়ে যারা আছে এবং সুশীল সমাজ, রাজনীতিবিদ সবাইকে নিয়ে আমি কথা বলেছি এবং সবাই চায় মাদকটা বন্ধের বিষয়ে। সবার সহযোগিতা করলে আমার বিশ্বাস সীমান্তবর্তী এলাকা মাদক বন্ধ করা সম্ভব।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।